আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের সময়টা বেশ ভালো কাটছে। সবজি তুলতে আসলাম। আজকে আসলে কতটুকু তুলতে পারবো জানি না, কারণ গত কয়েকদিন হচ্ছে ওইভাবে সবজি তোলা হয় না। অনেক টাইপের শাক বিশেষ করে মানে কাটতেই হবে, না কাটলেই না। যেমন এই ছেঁচি শাক, তারপরে এখানে আছে লাল শাক, পুঁই শাক বড় হয়েছে, পরে হচ্ছে ঘিকাঞ্চন শাক। ঘিকাঞ্চন শাক কাটবো, তিনটা টব কাঁকরোল গাছ, এরপরে কচু শাক কাটবো। সেদিন কচু শাক কাটছি, আর বাড়িওয়ালার আরও পাতা দরকার ছিল, আমার জামা হয়েছে মাথা দিয়ে কেটে কেটে দিছে। কচু শাক কাটতে হবে, কারণ কচু শাক একেবারে জঙ্গল হয়ে গেছে। এখানে হচ্ছে বোম্বে মরিচ গাছ, গত বছরের গাছ, মাশাআল্লাহ অনেক মরিচ ধরছে, অনেক। এই গাছের মরিচ তুলে ফেলেছে অলরেডি। এখানে বিলেতি ধনিয়া পাতা নতুন করে বীজ ফেলছিলাম, সেগুলো আবার ফুটাইতেছে। সবচেয়ে ভালো লাগছে হয়েছে বোতলের এতটুকু মাটিতে কি পরিমাণ বেগুন ধরছে, অনেক বেগুন ধরছে। আর এই সাইডে টমেটো গাছ তো ওজনে ভেঙে গেছে, পরে আবার দড়ি দিয়ে গিট দিয়ে রাখছি, জানি না হবে কি না। এপাশে হচ্ছে করলা, মাশাআল্লাহ অনেক করলা ধরছে, অনেক। চিচিঙ্গা অনেক ধরে কিন্তু নষ্ট হয়ে যায় পরে আবার, অনেক চিচিঙ্গা কিন্তু নষ্ট হয়ে যায় আস্তে আস্তে।
টমেটো মাশাআল্লাহ অনেক টমেটো ধরছে, নিচে দেখা যায় না, ওই যে পাকা শুরু হয়েছে। দুইটা গাছ তো তো কম ধরনের প্রায় ছিঁড়ে নিয়ে খাই। তারপরে যে ডাঁটা শাক, ডাঁটা শাক তুলতে হবে, দেখি আজকে দু একজনকে তুলে দেব। আমি শাক তুলবো প্লাস দেব। আচ্ছা, বেগুন গাছ বেগুন ধরছে আবার, এখান থেকে বোঝা যায় না, উপরে তো যে লাউ শাক কাটবো, কারণ লাউ শাক চারোদিক থেকে সামাল দেওয়া যাইতেছে না, কেটে দু একজনকে দেবো আজকে। লাউ দুজনকে কাটবো, আর সে হচ্ছে কেবল বড় হচ্ছে, আর বড় হবে। একটা চিচিঙ্গা মাশাআল্লাহ অনেক বড়, তো বিচি রাখার জন্য আর কি রেখে দিছি। যে করলা উস্তা পেকে গেছে, আল্লাহ আরও দেখি পাকতেছে, অনেক ধরছে, অনেক মাশাআল্লাহ। যে ওয়েদার ভাবছিলাম কিছুই হবে না, তারপরেও যা হয়েছে মাশাআল্লাহ। আর এই ধরনের যে এই টমেটো, টমেটোর চেহারাগুলো অদ্ভুত, এই টাইপের টমেটো এর আগে দেখি না। সাইডে সিম আসতেছে, সিম গাছ তো সবার শেষে লাগাইছি, তারপরেও সিম আসা শুরু হয়েছে। এই তো লাউ, তবে আগের গত বছর যত লাউ খেয়েছি এবছর অত লাউ ধরে না, লাউ ধরে ঠিকই পরে নষ্ট হয়ে যায়। তো এই তো এখন হচ্ছে শাক, কিছু শাক কাটি, দেখি কত দূর কাটতে পারি। আজকে রান্না বান্না নাই তো, দেখি।
লাল শাক পাতে তুলে দাও তার আগে। কি সুন্দর তাজা তাজা লাল শাক, কোনো ধরনের সার ছাড়া। এর মধ্যে হচ্ছে আমি শুধুমাত্র চাল ধোয়া, ডাল ধোয়া পানি দেই, আর একবার মনে হয় চা পাতি ভিজায় সেই পানি দিয়েছি। আর যখন বীজ ফেলেছি তখন হচ্ছে এর মধ্যে একটু এপসম সল্ট আর একটু চা পাতি মাটিতে মিশিয়ে তারপরে বীজ ফেলেছি, আর কিচ্ছু দেওয়া হয় নাই। তাতেই মাশাআল্লাহ কত সুন্দর লাল শাক।